বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর বলেছেন, তরুণ উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করে তাদের আইডিয়া ও স্বপ্ন বাস্তবায়নের সহযোগী হতে হবে। তিনি গতকাল বিকেলে রাজশাহীর একটি হোটেলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ষান্মাসিক মুদ্রানীতি প্রণয়নের লক্ষ্যে রাজশাহী অঞ্চলের বিজ্ঞ ব্যক্তি, প্রতিষ্ঠান ও অন্যান্য অংশীজনের মতামত পরামর্শ সংগ্রহ বিষয়ক মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, তরুণ উদ্যোক্তাদের জন্য পনেরোশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। এর মধ্যে নশো কোটি উদ্যোক্তাদের সাথে পার্টনার হিসেবে বিনিয়োগ করা হবে। বাকি ছয়শো কোটি টাকা উদ্যোক্তাদের ঋণ হিসেবে প্রদান করা হবে। আলোচনায় অংশ নেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী সার্কেলের ডিআইজি মোহাম্মদ শাহজাহান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ মাইন উদ্দিন, পুলিশ কমিশনার আবু সুফিয়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর ড A N K Noman, Heritage রাজশাহীর সভাপতি মাহবুব সিদ্দিকী, বাংলাদেশ রেশম মালিক সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী।